বলছি, আহ, আপনি বর্তমানে কটা বিষয়ে মাস্টার্স করেছেন?
আমি বর্তমানে ছটা বিষয়ে মাস্টার ডিগ্রি করেছি এবং দু হাজার চব্বিশ মাঝামাঝি জুন সেশনে ইন ইগনু থেকে পুনরায় ইংরেজি অনার্স করছি। কারণ আমার যখন নাইনটি ওয়ানে আমি গ্র্যাজুয়েট, সে সময় আমার অনার্সটা কমপ্লিট ছিল না, মানে পাস কোর্সে পাস করি আর কি। তো সেই একটা মনের মধ্যে একটা খেদ রয়ে গেছে। তো পরবর্তীকালে আমি ভাবলাম যে এটা করব, সেই জন্যে আমি তার ফার্স্ট ইয়ার কমপ্লিট দুটো সেমিস্টার, সেখানকার রেজাল্টও বেরিয়েছে, সেখানে আমি ফার্স্ট ক্লাস পেয়েছি।
বাহ! তো আহ, কি কি সাবজেক্টে মাস্টার্স করেছেন?
আমি প্রথম আপনার ইংরাজি লিটারেচারে এম এ করলাম নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে, এপিসি কলেজ স্টাডি সেন্টার, যেখানে আমি নিজে পড়াশুনো করতাম একসময় গ্র্যাজুয়েশনে। তারপরে ওই বিশ্ববিদ্যালয় থেকেই বাংলা ভাষাতে মাস্টার ডিগ্রি করি এবং তার পরবর্তীকালে আমার এক বন্ধুর, সে কোঅর্ডিনেটর ছিল একটি স্টাডি সেন্টারের, তার সেখান থেকে আপনার হিস্ট্রি, ইতিহাস এবং এডুকেশান, শিক্ষা, এই দুটো বিষয়ে মাস্টার ডিগ্রি করি। এবং তার পরবর্তীকালে যেহেতু আমি ভাষা বিষয় নিয়ে পড়াই ছেলে মেয়েদের, তাই আমার ইচ্ছে হলো যে আমি ভাষাতত্ত্ব, লিঙ্গুইস্টিক বিষয়ে যদি একটু পড়াশুনো করা যায়, সেই ইচ্ছা থেকে আমি আন্নামালাই ইউনিভার্সিটি থেকে লিঙ্গুইস্টিক বিষয়ে মাস্টার ডিগ্রি করি। এবং সর্বশেষ মাস্টার ডিগ্রি আপনার ইগনু থেকে পুনরায় ফিলোসফিতে সিক্সটি নাইন পয়েন্ট সামথিং আমার মার্কস ছিল দু হাজার তেইশ একুশ তেইশ সেশনে।
আপনি আহ, কিসের শিক্ষক, মানে?
আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমাদের দেগঙ্গা সার্কেল, দেগঙ্গা সার্কেলের অন্তর্গত একটি প্রাথমিক বিদ্যালয় কেয়াডাঙ্গা কেয়াডাঙ্গা এফপি স্কুল, যেটা চাপাতলা পঞ্চায়েতেরই পাশে গোসাইপুর বাজার, সেখানে অবস্থিত।
নাম কি স্কুলের? কেন এরকম মানে এত পড়াশোনার ইচ্ছে জাগলো?
আমার মেন্টর ছিলেন বলতে পারেন দত্তপুকুরের নিবাদী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং জাতীয় শিক্ষক শ্রদ্ধেয় শ্রী সুব্রত বসু। আমি তার সঙ্গেও একাধারে তার ছাত্র ছিলাম এবং পরবর্তীকালে গ্র্যাজুয়েশন করার পর, তখনও মাস্টার ডিগ্রি হয়নি, আমি ইংরাজি পড়াচ্ছিলাম। একটি স্যার একটি প্রতিষ্ঠান খুললেন যে দুস্থ ছেলে মেয়েদের কিছু সাহায্য করা যায় কি না। আমি বললাম, স্যার আপনার সঙ্গে যদি আমি একটু কাজ করি, আপনার পাশে থাকলে আমার একটু আপগ্রেডেশন হবে। তো সেইভাবেই ইংরাজি পড়াতে থাকি। স্যার বললেন, তা তুই তো ইংরাজিটা ভালোই পড়াস, তাহলে মাস্টার ডিগ্রিটা করে নে। এবং স্যারের কথা অনুযায়ী আমি ইংরাজিতে মাস্টার ডিগ্রি করলাম, পরবর্তীকালে বাংলাতে করলাম।
এবং ইচ্ছা আছে যে আপনার সংস্কৃত এবং হিন্দিতেও আমি পরবর্তীকালে পড়াশুনো করতে চাই, কারণ ভাষা এমন একটা বিষয়, এখানে নিজে যদি সমৃদ্ধ হওয়া না যায় তাহলে ছেলে মেয়েদের আমি বলবো কি? সুতরাং নিজেকে আগে আপগ্রেড করতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে। এই ভাবনা থেকেই পড়াশোনা করা।
তো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা দেওয়ার জন্য এত পড়াশোনা কি প্রয়োজন আছে?
হুম প্রাথমিক বিদ্যালয়ের ছেলে মেয়ের তো যতটা পড়াশুনো করলে একজন শিক্ষক হওয়া যায়, হায়ার সেকেন্ডারি পাশ হলেই চলে। কিন্তু অ্যাকচুয়ালি বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে যে অনেক ছেলে মেয়ে আছে যাদেরকে সাহায্য করা যায়, এই বিষয়ে যদি আমি নিজে জানি তাহলে ওদেরকে সাহায্য করা যায়। সেই ভাবনা থেকে আর নিজে পড়াশুনো করব, এর মধ্যে থেকে একটা আনন্দ খুঁজে পাই, এই এই জন্যই আমি পড়াশুনো করি।
তো আপনি তো নিজের জন্য এত ডিগ্রি আপনি নিলেন, দানের ক্ষেত্রে, শিক্ষা দানের ক্ষেত্রে ভূমিকা কি কি?
হুম হুম শিক্ষাদানের ক্ষেত্রে আমি যে সকল ছেলেমেয়েরা বর্তমানে পড়াশুনো করছে হায়ার সেকেন্ডারির পরবর্তীকালে, তাদেরকে আমি অ্যাডভাইস করতে পারি। তারা অনেকেই আছে যারা আমার সহযোগিতা নেয়, বাংলাতে বলুন, ইংরাজিতে বলুন বা অন্যান্য বিষয়ে ইন্সপায়ার করি।
তারা গরিব,
গরিব যারা ধরুন পড়া পয়সা দিয়ে পড়তে পারছে না, তাদেরকে আমি সাহায্য করি
এটা মানে নিয়মিত পড়ান?
নিয়মিত। যখন যখন তাদের সময় হয়, আমার যখন অবসর সময় থাকে, কারণ স্কুলটাও তো এখান থেকে ধরুন প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে, আমি দত্তপুকুর থাকি। তারপরে যখন সময় হয় তখন দেখাই।
সপ্তাহে কতদিন তাদের সময় দেন?
উচ্চশিক্ষার ক্ষেত্রে সপ্তাহে একদিন দেখলেই হয়ে যায়। যাদের প্রয়োজন তারা আবার ফোনে যোগাযোগ করে নেয় যে স্যার একটু বুঝিয়ে দিন এই জায়গাটা। আমার নিজের ছেলেও ইংরেজি অনার্স করেছে, ছোটো ছেলে গভর্নমেন্ট কলেজে পড়ে।
আচ্ছা। তো এই যে একদিকে যখন স্কুল ছুট আমরা দেখেছি যে স্কুল ছুটের সংখ্যাটা কেমন, সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষায় একটা অনীহা আমরা দেখছি, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার আপনি নিজে এতটা পড়াশুনো করছেন, কখনো বোঝাতে যান পাড়ায়, আপনার এরিয়ায় স্কুল ছুট তো আছে?
হ্যাঁ আছে, অবশ্যই আছে। আমার যতটা ক্ষমতা আমি তো ততটাই বলি। এবার দেখা যাচ্ছে যে যারা উইলিং হয় তারা এগিয়ে আসে। অনেক ছেলে মেয়ে আছে যারা ফার্দার এডুকেশানে আর এগোতে চাইছে না, কারণ তাদের বাবা মায়েদেরকে তাদের সাহায্য করতে হচ্ছে।
হুম,
হুম কিন্তু তার মধ্যে থেকেও আমার ইন্সপিরেশনটা থাকে, যারা যারা চায় তাদেরকে নিশ্চয়ই আমি হেল্প করি।
আচ্ছা।
আমি আপনাকে একটা বিষয়ে অ্যাপ্রোচ করলাম, আপনি যদি এগ্রি করেন তাহলে তো আমি নিশ্চয়ই আপনাকে হেল্প করব, কিন্তু আপনার ইচ্ছার বিরুদ্ধে তো আমি যাব কেন?
বর্তমান শিক্ষা ব্যবস্থা এবং যারা শিক্ষার্থী এবং বাবা মায়েদের সচেতনতা এবং এই শিক্ষার প্রতি আগ্রহ নিয়ে আপনার মানে অবজারভেশন কি?
হ্যাঁ, মানুষের মধ্যে একটা ভাবনা আছে যে লেখাপড়া করছি, এডুকেশান নিচ্ছি, একটা চাকরি বাকরি পাবো অবশ্যই, কিন্তু এমন তো নয় যে চাকরি বাকরি পাবো বলেই পড়াশুনো করব, এটাও কিন্তু কথা হওয়া উচিত নয়। সেই জন্যে চাকরি বাকরি বা কাজকর্ম যেমন পাবো, এডুকেশান নেওয়ার দরকার, পাশাপাশি নিজেকে সমৃদ্ধ করা, আরও জানা, আরও বোঝা, এখান থেকেও একটা আনন্দ বা প্লেজার মনে মনের মধ্যে কাজ করে, সেটার থেকেও পড়াশুনো করা উচিত আমি মনে করি। আমি নিজে যদি কিছু না জানি তাহলে অপরকে বলবো কীভাবে, সেই ভাবনা থেকেই পড়াশুনো করা আর কি।
আচ্ছা, তো উম, আ, আপনি কখনো এই যে এত ডিগ্রি অর্জন করেছেন, পড়ান, এ নিয়ে কখনো স্- স্বীকৃতি কোনো সংস্থা থেকে, জেলা থেকে, রাজ্য থেকে পেয়েছেন?
ভেরি রিসেন্ট আমার বন্ধু সুভাষবাবু এই বিষয়টা বলেছিলেন, বিএলওর ডিউটিতে ওখানে বিডিও অফিসে ওনারা আমাকে একটু সম্মান জানিয়েছেন সকলের মাঝে। একশো জন শিক্ষক ছিলেন, ইলেকশন কমিশনের লোক ছিলেন, বিডিওরা ছিলেন, এই আর কি।
কি নাম আপনার?
লক্ষণ পাল।